কাঁচা আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এরকম লম্বা আলু দরকার, তখন কাটলে সুন্দর হবে, ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম দোকানের মতো হবে। তো এখন আলুটার খোসা ছড়িয়ে নিব। তো খোসা ছড়িয়ে আলু এই যে একদম লম্বা লম্বা করে এই যে চিকন চিকন করে কেটে নিলাম। এখন ধুয়ে নিব ভালোভাবে। তো একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন লবণ মেখে রেখে দিব দশ মিনিট। এই যে লবণ দিয়ে দিলাম, এখন ভালোভাবে মেখে নিব। মেখে দশ মিনিট রেখে দিব। লবণ দিয়ে মেখে রাখলে আলুগুলো একদম নরম হয়ে যাবে। তো আলুগুলো এবার আমি অন্য একটা বাটিতে তুলে নিব। এই যে লবণ পানিতে ভিজিয়ে রাখাতে, লবণ দিয়ে ভিজিয়ে রাখাতে আলুগুলো একদম নরম হয়ে গেছে। এই যে একদম নরম হয়ে গেছে। এই যে কতগুলা জল বেরোলো বা পানি বেরোলো, এই যে কতগুলো আলু থেকে জল বের করে নিল লবণে। তো এখন এগুলো ফেলে দিব। তো আমি এবার নিয়ে নিলাম এখানে চাউলের গুঁড়া, এগুলো চাউলের গুঁড়া, লবণ তো আগেই দিয়ে দিলাম, দিয়ে মেখে রেখেছিলাম। এখন চাউলের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিব, আর কিছু লাগবে না। তো চালের গুঁড়া লাগিয়ে নিলাম বা মেখে নিলাম। এই যে একদম জর্জরে আলুগুলা, এই যে একদম শুকনো, শুকনো হলে তখন মুসমুসে হবে। বাড়তি জল তো ফেলে দিলাম, আপনারা দেখলেন। এবার তেলে, গরম তেলে ভেজে নিব। তো গরম তেলে চালের গুঁড়া মাখানো আলুগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। আরেকটা কথা না বললে নয়, তেলগুলো একদম ভালোভাবে গরম করে আলুগুলো দিতে হবে। আর আলু ভাজার সময় চুলার আঁচটা একদম নর্মালে রাখতে হবে, একদম কম আছে ভাজতে হবে, নাইলে পুড়ে যাবে। কেমন সুন্দর কালার হয়ে গেছে দেখেন। তো হয়ে আসছে আমার ফ্রেঞ্চ ফ্রাই। তো এবার তুলে নিব। কালারটা দেখেন কি সুন্দর, কি লোভনীয় লাগতেছে। হয়ে গেল, এখন তেল থেকে তুলে নিব। কেমন মুসমুসে হয়েছে, বাটির আওয়াজ বুঝেন, স্টিলের বাটিতে এমন আওয়াজ করতেছে, একদম মুসমুসে ফ্রেঞ্চ ফ্রাই। সস দিয়ে পরিবেশন করুন। সস দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা খাইতে অনেক মজা। এইভাবে সস।